ভারী বৃষ্টিতে ফের বিপর্যস্ত দশ নম্বর জাতীয় সড়ক। শুক্রবার গভীর রাতে টানা বৃষ্টির জেরে পাগলাঝোড়া এলাকায় শিলিগুড়ি সিকিমের লাইফলাইন বলে পরিচিত দশ নম্বর জাতীয় সড়কে বড় বড় পাথরের চাই নেমে আসে, বন্ধ হয়ে যায় যান চলাচল। ভোর থেকে জাতীয় সড়কের দু প্রান্তে গাড়ির লম্বা লাইন পড়ে যায়। পর্যটক, সাধারণ যাত্রীবাহী গাড়ি, এমনকি পণ্যবাহী ট্রাকও আটকে পড়ে। রাস্তায় নেমে প্রবল দুর্ভোগে পড়েন যাত্রীরা। রাস্তায় পড়ে থাকা বোল্ডার সরাতে ইতিমধ্যে প্রশাসন এবং এনএইচএআই কর্মীরা কাজ শুরু করেছেন। তবে যে পরিমাণ বড় বড় পাথর নেমে এসেছে তা সরাতে অনেকক্ষণ সময় লাগবে বলেই আশঙ্কা প্রকাশ করেছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ফলে শিলিগুড়ি ও সিকিমের মধ্যে যোগাযোগ আপাতত সম্পূর্ণ বন্ধ। বিকল্প রাস্তা হিসেবে লাভা লোলেগাঁও হয়ে যেতে হচ্ছে স্থানীয় মানুষ এবং পর্যটকদের। দশ নম্বর জাতীয় সড়ক উত্তরবঙ্গ ও পাহাড়ি রাজ্য সিকিমের যোগাযোগের প্রধান পথ। বর্ষার মরশুমে প্রায়ই এই সড়কে ধস নেমে যান চলাচল ব্যাহত হয়। ফলে প্রতিবারই চরম ভোগান্তিতে পড়েন হাজার হাজার যাত্রী ও পর্যটকরা। এদিনও তার অন্যথা হলো না। প্রশাসন জানিয়েছে, যত দ্রুত সম্ভব রাস্তা পরিষ্কার করে যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা চলছে। শিলিগুড়ি থেকে সায়ন সাহার রিপোর্ট, the wall.